আপনারা এত ধনী মানুষ, বড় লোক মানুষ, তাই না? এই যে লাখ লাখ টাকা কুরবানি দেন, তা সিরা পেন পেনছেন কিসের নিয়ে?
আরে সিরা না,
তুমি হাসালে আমাকে, আসলে এটা ছেঁড়া না, এটা হচ্ছে স্টাইল।
স্টাইল।
মডেল ওই যে
হ্যাঁ
হ্যাঁ মডেল।
মাসে কত মোটেল হেলো ওটা
দুই টোপলা দেন।
দেন দেন ম্যাডাম দেন।
তুমি দাও, ও তারে দুইটা দাও।
ব্যাগ বাচ্চা নেড়া করে দেন ম্যাডাম।
সাইডটা দিলে ভালো হইতো না একটু গা।
মানে তোমার বাহানা কিনা থিয়েছে, চারটে দিলে ভালো হইতো না।
দূর ওস্তাদ, আপনি মারুন কেন?
যা গোস্ত বা সব ফ্রিজে ঢুকায়, বিয়াই বাড়ি নেয়, অমুক খানে দেয়, ফকির গো কেউ দিবার চায় না।
দেন ম্যাডাম।
বিশ টাকা আছে
বিশটা টাকা তো বাবা আছে,
এই কিসের টাকা চাচ্ছ তুমি তার কাছে?
কি একটা হাসান আপনি?
না? এমনি হয়েছে করলাম না।
গোস্ত দাম চাও।
এইবার ম্যাডামের মন মানসিকতা খুব ভালো দেখতেছি।
আসলে মন মানুষ তো ভালো দেখলাম,
এবার করে এবার করে আঙ্গ এলাকায় হয় না, বুঝছেন কি?
তাই নাকি?
আঙ্গ এলাকায় যদি হইতো তা কিছু গরিব মানুষ বাঁচত।
কত কত গরিব মানুষ আছে, ধনী মানুষ ধনী হইলে পারে তারা বুঝে যে আমরা গরিব আছিলাম, গরিবের কি দুঃখটা, সেই জন্য মনে হলো যে কুরবানি দিয়ে ব্যাগ গোস্ত মনে হলো ব্যাগের বিলাইতেছে।
ম্যাডামে তো তাই বুঝাইলো, হ্যার বাবে বলে ভ্যান চালাইয়া খাইছে, আল্লাহ এখন পরেও বানাইছে, সেই জন্য কুরবানি দিছে। কইলো না আপনারা?
আর মেয়া জামাই খাইছে হলো মারি কেটে, হ্যাঁ? হঠাৎ করে একটা লড়াই দিল একদিন, ওই লড়াইতেই মনে করে যে বিরাট বড় লোক হয়ে গেল।
ওই যে কয় না যে আল্লাহ যারা দেয় হার থাপ্পড় মেরেই দেয়।
তাই হয়েছে ভাই।
ওস্তাদ আহনে আপনি এটা আপনি আই করেন, আমরা গোস্ত করেন, আমি শেষ করি।
ধরো এই যে এনে একটা খন্ড করো, এটা তিনটা পিস করবা, বেশি না।
আচ্ছা ঠিক আছে, জানতেন
ধরো আচ্ছা, হাতে পায়ে ফুলাইতেছে না না।
ম্যাডাম আবার বাইরে বলবো দুইবার আইলো, বলে আমি রেডি হয়ে গে।
এই ভাইয়ারা শুনেন, এই যে পলিনের এগুলোতে হাফ কেজি কইরা দিবা।
হ্যাঁ
আর শোনো, কোন পলিথিনে যেন একটা মাংস কম না হয়।
ম্যাডাম একটা কথা কই, ছোট ভাই একটা কথা কই, কিছু মনে করেন না।
জি বলো। বলো, তুমি ছোট মানুষ বলে কি তোমার কথা বলার অধিকার নাই?
এক কাম করেন, আপনি ধরুন Gosto bitoron করতেছেন, এক পা করে প্যাকেট করি তেলি মেলা মাসের দিয়াবেন, আপনার নামও বেশি হবো,
হ্যাঁ ম্যাডাম, এলাকায় আপনি ই উঠে যাবো কেন ম্যাডাম, সবাই মাংস দিছে।
না না, এটা তোমরা কি বলো? আমি তো নাম করার জন্য মাংস বিলাচ্ছি না, আমি হাফ কেজি করে দিতেছি, একটা পরিবার যেন সুন্দর মতন খেতে পারে। এক পোয়া মাংস দিলে তো কেউ খেতেই পারবে না।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে।
ইটটা বাড়াতে পারবেন।
ম্যাডাম একটা কথা কই, কিছু মনে করেন না, আমরা তো গরিব মানুষ, আঙ্গ তো দিবেনি, থাকে না এই দুইটা হার আমরা দুইজনে নিমুনি।
জি বলো, কি বলবে? আচ্ছা ঠিক আছে, তোমরা কাজ করতেছো, তোমাদের হক তো তোমরা পাবেই, যেহেতু আবদার করছো আমার কাছে রেখে দাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বন্ধ বন্ধ বন্ধ।
ম্যাডাম আর একটা কথা কই, আপনারা এত ধনী মানুষ, বড় লোক মানুষ, তাই না?
বলো ভাই।
এই যে লাখ লাখ টাকা কুরবানি দেন, তা সিরা পেন পেনছেন কিসের নিয়ে?
আরে সিরা না,
তুমি হাসালে আমাকে, আসলে এটা ছেঁড়া না, এটা হচ্ছে স্টাইল।
স্টাইল।
মডেল ওই যে
হ্যাঁ
হ্যাঁ মডেল।
মাসে কত মোটেল হেলো ওটা
ধরো পানা ধরো
হ্যাঁ হ্যাঁ।
সিরা তাও
ওস্তাদ, পানা ধরেন পানা ধরেন
আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে প্যাকেট করো, আমি ভিতর থেকে সব গোছগাছ করে আসতেছি।
ম্যাডাম পলিথিন না বেরিয়ে গেল গা,
ওইটার মধ্যে তুলি ম্যাডাম অনুমান করে দিব নি, আমরা দেখাই দিব নি।
গাবলাম তো তুলবো।
হ্যাঁ তাহলে আঙ্গুলি আগে নিচে ধুই, আঙ্গুলি নিচে ধুই দাও দাও। আচ্ছা বউ তো নিয়ে গেলি রাইতে, ঠিক আছে? আয় কো যে এবার এবার মাংস কোন থেকে আনলা? কো যে ম্যাডামের বাড়ি থেকে আনছি। ম্যাডাম বেরোইছেন?
চলো, আমি কাজের বুয়াকে বলে আসছি, এগুলো ওরা পরিষ্কার করবে। তোমরা শুধু আমার সাথে মাংসটা নিয়ে চলো।
আচ্ছা ঠিক আছে। ওস্তাদ আপনি আঙ্গুল যে কাটিং দিতে নন, কাটিং দিয়ে কাটিং দিতে নন, দেন আমার কাছে দেন।
হ্যাঁ কোন
আপনি নেবেন?
আপনি নিতে হবে না, তাকে দেন।
আমার কাছে দেন না ওস্তাদ।
ম্যাডাম মোবাইল পড়ে গেছে।
এই তো নন বাইরন ম্যাডাম, কোন দিকে যাবেন নাকি?
এদিকে চলেন।
এদিকে না, এটা নন
ম্যাডাম আঙ্গ আমরা খারান ম্যাডাম, আপনি ব্যক্তির নাম কয়ে দিলে আমি ব্যাগের বাচ্চা বাচ্চা দিয়ে আইতাম, আপনার ব্যাপার পরিশ্রম করে আড়ন লাগবো।
জি বলো।
আসসালামু আলাইকুম ম্যাডাম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ খুব ভালো লাগছে ম্যাডাম। তাহলে কোনে যাইতেছেন?
যাচ্ছি আপনাদের কাছে। আপনার ওয়াইফের কি খবর?
ওই যে ম্যাডামে মনে করে যে ব্যাগের বাচ্চা বাচ্চা Gosto bitoron করতেছে।
এটা তো আমরা জানি যে প্রতি বছরে ম্যাডাম আইসা বাচ্চা গরু কুরবানি দেয়, এলাকার সবাই গরিব কাঙ্গাল করে দেয়, এটা তো আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকেও নিয়ে আইসে ভাই দিবার নিকে।
আপনার ওয়াইফের কি খবর?
খুব ভালো আছে। আপনি যে ম্যাডাম দুই হাজার টাকা দিয়েছিলেন আমার বড় চিকিৎসা করে আমার বউ একবার সুস্থ হন, এলাকাতে আইডা বেড়া খুব আরাম পায়।
ম্যাডাম।
হ্যাঁ ওরে একটা দাও।
দেন ম্যাডাম, প্রথম আপনি দিয়ে দেন, বুঝলেন না?
আচ্ছা ঠিক আছে দিচ্ছি। এই নাও, বউ পোলাপান নিয়ে একক তো রান্না করে খাইও।
ঠিক আছে ম্যাডাম, বাড়ি ঘরে যাইতেন তিনি?
না না ভাই, তোমার সাথে দেখা হয়েছে, তুমি নিয়ে যাও।
আর তা তো বললামই, আমি যদি না দেখা হইতো তাহলে তো অবশ্যই বাড়তে গেতেন।
দেখছেন ভাই, এলাকায় ধনী লোক থাকলি গরিব ঘরে কি সুবিধা।
আচ্ছা সমস্যা নেই।
এই যে ঈদের দিন আজকে যান মাংস ভিতরে আমরা ভাবছিলাম যে মাংস তো ভাত খাওয়া।
হ্যাঁ আসলে এই গরুর গোস্তটা ম্যাডাম যদি না দিত আসলে খাওয়াতাম না, না হলে ডিম ওই পোল্ট্রি কিনে নিয়ে একটু। হ্যাঁ
আচ্ছা ভাই যাও।
এই যে এই যে ভাই খাও গা, দে রান্নাবাড়ি করে বউ হলেন নিয়ে খাও গা।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই তা তো আমরা ছিলাম না।
আমরা মনে করি ম্যাডাম রে গোস্ত ব্যক্তি কুইড়া দিয়ে মনে করি ভাগ ভাগ করে মাইফা দিলাম, বুঝলেন না?
ও আপনার ঈদের দিনও কামলা দেন
হই হাল্লা কামড় তুমি
ভাই গরিব মানুষ, এটা কামলা খাওয়া চলে, এটা উপকার খাওয়া
ম্যাডাম?
ভাই
চলে।
আন
একবারে এক টুকরা পিছিয়ে দিয়ে দিন।
শুনেন শুনেন ভাই, আপনি যে প্রশ্নটা করলেন যে ম্যাডাম আপনি বাড়ি বাড়ি লিস্ট করে দিতেন আমরা নিয়ে দিয়ে আসতাম।
তো তোমার কর লাগবো না। আন ম্যাডাম। হ্যাঁ হ্যাঁ,
আসলে ভাই মানুষের সাথে মিশে একটা জিনিস দেওয়া আর আপনাদের হাত দেওয়া,
ও মানে আপনি বাস্তবে সাক্ষাতে দেওয়া করে আর নিজের হাতে দিয়াবেন, এর নিকে নগে নগে গেতেছেন।
হ্যাঁ এইটাই।
তো ম্যাডাম আপনার এলাকায় আরো গরিব মানুষ আছে না?
যান আগে যান,
এর চেয়েও গরিব আছে?
আসেন।
যান ম্যাডাম আগে যান, আমরা পাশে যান।
দেখা গরিব মানুষগুলো দেখা যায়।
হ্যাঁ যদি গরিব মানুষ দেখে দেখে আমরা দিয়ে দিব।
ওই মা, মা আমি গরুর মাংস খাবো না, আমার নাকি তুই বেগুন ভর্তা দিয়ে তুই চল, আমার গরুর মাংস দে।
তোর বাপে মরার আগে কইলি না যে মইরাই তো যাবি, কয়টা বাজার সদাই করে দিয়া যা। আমি যে কি একটা জ্বালার মধ্যে পড়ছি তুই তো বুঝবি না।
ভালো করে গরুর মাংস দে, আমি এত কথা শুনবো না।
তুই তো পোলা মানুষ, যা মন চায় তা কইয়ালাস। মার যে কি যন্ত্রণা হয় যদি বুঝতি তাইলে এত কথা কইতি না।
চালু করে গরুর মাংস দে, আমি এত কথা শুনবো না।
হুন বাবা, কয়টা পান্তা পাতা ছিল, ওই ভাত কড়াই খিচুড়ি রান্দা বয়াইছি, আর গাছে তো দুই চারটা বেগুন পেরে আসছি, ভর্তা বানাই দি মনে খাইস।
ঈদের মধ্যে কেউ বেগুন ভর্তা আর পান্তা ভাত খায়? ব্যাগে গরুর মাংস খাইলে আমি গরুর মাংস খাবো।
বাজান কান্দিস না বাজান, আমরা তো গরিব, আমগো ব্যবস্থা তো বুঝন লাগবো, মানুষ আমারে দিব না। মানুষের বাড়িতে কাম করা কয়টা চাইলানি ডাইলানি তাই তোরা দিয়ে আমি রান্দা বেড়ে খাই। তুই যদি এমন করস পেটের পোলা হইয়া আমার দুঃখ বুঝবো কেডা?
চালু করে গরুর মাংস নিয়ে হয়ে যা, কোন থেকে পাবি আমি জানি না, যা।
বাজান বাজান রাগ করিস না বাজান, জিদ ধরিস না।
আয়
ভাবি আসসালামু আলাইকুম।
আর কি কান্দতেছে গো পোলান সোলান।
আপনারা কেডা গো?
দেখছেন ম্যাডাম, অসহায় গরিব মানুষ কিবা কষ্টে থাকে, এইদিকে গরুর গোস্ত বান কি খার নাই কেন?
ভাবি আর মন খারাপ করে থাইকেন না, এই তো আমি চলে আসছি।
কয় ডলার দিম না?
দুই টোপলা দেন।
দূরে দে
দেন দেন ম্যাডাম দেন।
তুমি দাও, ও তারে দুইটা দাও।
ব্যাগ বাচ্চা নেড়া করে দেন ম্যাডাম।
সাইটা দিলে ভালো হইতো না একটু খা।
মানে তোমার বাহার নাম কিনা থিয়েছে, সাইকেল দিলে ভালো হইতো না।
দূর উস্তাদ, আপনি মারুন কে ম্যাডাম?
ইস রে, তোমাকে নিয়ে আসা তো আমার প্রবলেমই।
দূর ম্যাডাম, মনে হয় দুইটা দিছি, তারপরে কয়ে চারটা দিলে ভালো হইতো, আমি তো পারো না।
এই বাবু, তো তোমার আব্বা কি করে তো?
আরে গো চাচা, দুঃখের কথা কইেন না গো।
কি হয়েছে বাবা কও?
পাঁচ বছর আগে আব্বাটা মরছে গো চাচা,
আই যা
ও তোমার পেটে থেকে মরা গেছে।
পাঁচ বছর আগে মরছে।
ভাবি, ভাবি বিয়া ডিয়া বহেন নাই আর এই পাঁচ বছরের
আরে হুমন তো মরাই ঠিক আছে ম্যাডাম।
এদিকে আসো না, আমাকে কথা বলতে দাও।
মধ্যে।
কোন আপনি কি করবেন?
এই এই পাশে আসো।
ওই ভাষা তো লাগবো।
তুমি কি অনেকদিন যাবত গরুর মাংস খাও না?
আব্বার যে মিসকিন খেলাইছিল ওই জন্য কেমন দুই টুকরা পাইছিলাম আইডাতা।
ও বুঝতে পারছি, এই জন্য এত আকাঙ্ক্ষা।
কান্দিস না কেন, কান্দিস না
আসলে সবার জন্য আনছি তো, এই নাও তোমাকে আরেকটা আমি দিয়ে গেলাম।
আপনি বড় মনের মানুষ গো।
সমস্যা নাই,
শিবিরে দিছে হ্যাঁ, আল্লাহ বাজায় রহিম মনের মানুষ কত হিসাব নি আজ এই এবার করে দিবার নিলে এবার কুলা হাবাই না, এদের ব্যক্তি দিয়ে হারাবেন না নন।
আসো ভাই আসো। আসো, আল্লাহ ভালো করুক। আরে ভাই তুমি বুঝো না কেন, এগুলো তো আমি আমার ঘরে ফিরিয়ে নিব না।
উস্তাদ। আপনি কি বুঝতাছুন এ এ যে আফার যে মনের দুঃখটা ঈদের দিন, আপনি বুঝতাছুন কি?
ভাই
আরে গো চাচা, আপনি বুঝছেন ঠিকই গো। আরে
সেরার বান বাপ নাকি কি বা করে বারে বারে বকে যায় গো।
এই যে ভাই, মেম্বার চেয়ারম্যানে যদি কার্ড দেয় না, আমার একটা কার্ড করে দিয়েন, তাহলে মাসে একটু চলে ফেরা খাইতে পারবো, চলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি কোনো টেনশন করেন না, চিন্তা করেন না, যদি আমার নামে কোনো কাঠ মাটা হয় এটা আপনার দিয়ে দেবেন।
ও আপনিও তাইলে আমার কোয়ালিটির গরিব।
মানে আপনার সাথে একটু ঘুরে আর কি।
ম্যাডাম আমারে আপনি একটা কার্ড করে দিয়েন, যেন একটা চালের বস্তা দিলে আমি সারাটা মাস চলতে পারি পোলাডারে লইয়া।
ম্যাডাম রেখুন
আচ্ছা ঠিক আছে, তুমি সময় মতো আমার সাথে দেখা করো গিয়া।
না ভাবি, আরেক কথা কই, বয়েল মিলে কাম
ঠিক আছে ম্যাডাম।
ম্যাডাম, ম্যাডাম গেল
করবেন?
হ্যাঁ ভাই, একটা কাম কাজ পাইলেও ভালো হইতো, পোলাডারে লইয়া চলবো কেমনে?
গিয়া। আও ভাই।
আঙ্গ মধুপুর মেলা বয়েল মিল আছে উস্তাদ, এটা বয়েল মিলে ঢুকাই দিবে, কাম করে খাইবে।
হ্যাঁ আচ্ছা, এটা দেখবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা তাহলে হারা দিন কুড়া ডেলে না গোজে আইসা লাগবে
আচ্ছা
সমস্যা নাই ভাই, পরিশ্রম করতে পারবো।
চাচা একটা কথা কই, ওই যে ম্যাডামটা দেখে ওটা কি আমাদের বউ?
বুঝলাম তো।
আরে না গো ম্যাডাম,
বাবা ওরে বাবা রে,
আর না কই না ওলান মানুষ।
হ্যাঁ কামলা দিছি, আমি কামলা দিছি।
তুই এত বেশি কথা কস হ্যাঁ? আই ঘরে রাইন্দা দেই, এইবার পেট ভরা খাইস, খাইয়া শান্তি হইস। আই
শালে বলা গোস্ত দেখলো কি আর থাবড় দিলে তো জয় লাগতেছে।
মানুষের আবার গায়ে।
এক টুকরা গোস্তর লাইগা কান্দে গরিব পোলা পাত, বড় গরু জবাই কইরা বিয়াই বাড়ি দিলি রান, বিয়াই বাড়ি দিলি রান। গোস্ত ফ্রিজে থুইয়া খাইলি বছর বরিয়া, পাপে গেছে বোঝাই হইয়া, মরা গাছে শুকনা ডাল, গুম দিয়া কাটাইলি রে মন চিরকাল।
ম্যাডাম মেলা বেঁচে তো হইলে হান অবলে কিছু আছে হান
জি বলো।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চাচা?
আল্লাহ রাখছে ভালো মাগো।
অনেকদিন পরে দেখা হলো আপনার সাথে।
ঘুরেন সেটি
আমি আরো মনে করছি কুরবানির মাংস বানিয়ে পাঁচশো প্যাকেট করে রাখছি।
না গো,
আরে সে জন্ম থেকে এরকম, তোমরা তাকে নিয়ে মজা নিও না,
আবল তাবল কথা দেখবেন না।
না না
হ্যাঁ এই যে কাকু এডি তুলছেন হারা ফারা ঘুরে ঘুরে,
তাকে দিয়ে দাও।
হ বাবা, ওই বারা গেছিলাম, বিশ বাড়ি মিলা বিশটা খন্ড দিছে।
মানে একটা করে বড়ি দিছে এক বাচ্চা থেকে।
হ, বেশি দেয় না তো বাবা,
এই যে কাকু আপনার এই যে আঙ্গু ম্যাডামে মনে হয় যে এক কেজির উপরে আছে, এটি আপনার দিয়ে দিলাম।
এক কেজি।
ম্যাডাম নিকে দোয়া করেন, আঙ্গুনিকে দোয়া করেন, আমরা তো হ্যাঁ করে খাটতাছি।
আল্লাহর কাছে দোয়া করি প্রতি বছর যেন মাগো তুমি বড় বড় হার কুরবানি দেহারো।
দুইটা হাত দিছে কি আর একটা ছাগলের বাচ্চা দিছে, খাসি খাসি।
ফকির চাচা, ফকির চাচা হার কামড়ায় খা হারুন, তাহলে এটা নিয়ে যান।
খারে আমিও খাই রে, আমার বউ খারে।
খাইয়া খাব না আমরা নেবো।
ও
আরে তোমরা অযথা তার সাথে এত কথা বলতেছো কেন?
আমার রাম বাড়ি গেছে, এটা নিয়ে নিয়ে খাম খাম গেছে, এত একটু দিছি।
চাচা কিছু মনে করেন না, ওরা আসলে একটু বেশি কথা বলে। আমার জন্য দোয়া কইরেন চাচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহর কাছে দোয়া করি। দেও মাগো, কত মাসে কুরবানি দেয়, যা গোস্ত বা সব ফ্রিজে ঢুকায়, বিয়াই বাড়ি নেয়, অমুক খানে দেয়, ফকির গো কেউ দিবার চায় না।
না ম্যাডাম
বিশ টাকা আছে
বিশটা টাকা তো বাবা আছে,
এই কিসের টাকা চাচ্ছ তুমি তার কাছে?
কি একটা হাসান আপনি
না, এমনি হোস করলাম না।
গোস্ত দাম চাও।
না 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 চাচা যান। আর শুনেন চাচা, আপনাদের ছেলে তো বিদেশ থাকে, দোয়া করেন তার জন্য।
দোয়া করি মাগো, দোয়া করি, বিদেশ থাকে না অনেক টিহা যেন বাংলাদেশে পাড়া হারে তোমার কাছে, তুমি যেন কুরবানি দেহারো।
আপনার ছেলে বিশ দাস থাকে, তারপর আপনি ভিক্ষা করে খান, আপনি তার সঙ্গে শরম না যান না আসলে।
আরে না না,
আমার ছেলে বিদেশ থাকে না তো,
তা আপনি এটা করলেন যে যেখানে করলেন যে আপনার ছেলে বিদেশ থাকে,
না বললাম যে হ্যাঁ স্বামী বিদেশ থাকে, বাবাটা বিদেশ থাকে, মেলা টিহা পয়সা জানি পাড়া হারে।
ও মানে আপনার স্বামী হ্যার ছেলে ছেলে তুললো,
তো দেওয়ান সাহেব আপনার একটা কথা কই, দেওয়ান সাহেব আপনার একটা কথা কই, কিছু কিছু দেওয়ান সাহেব আছে মাংস তুইলা বেচে হালায়,
হ্যাঁ
এই আসো তো,
ম্যাডামের মাংস করলে আপনি বেচেন না, নিজের রান্না খাইন।
বেচবো না,
আমার আরো কাজ আছে, আসো।
হ্যাঁ কি বউ বলান আছে, নাতি পুতি আছে?
আছে আছে।
এই
এই আসো না কেন?
হ্যাঁ ম্যাডাম আইতাছি।
পঞ্চাশ টাকা তুলছিলাম।
বিশটা নিলাম, দুজনে বিড়ি খামু।
আচ্ছা, খিদায় পেটটা চর্চা করতেছে, শালে যে কনে গেছে না ভাত খামু। ওই কনে গেলি রে?
বেকের বাড়িতে গোস্ত রান্তাছে, আর আবার এই বানর সারা বছর জুয়া খেলেই পার করে, কিচ্ছু করব না। হ্যাঁ,
তোর মুখ দেখলে এবার একশো বুঝাস কি মাথা খালি চরঙ্গি দেয়, বুঝাস কি?
আমার মুখ দেখলে মাথা তো সরঙ্গি দিবই বানর। তোরে আজকে কি যে কইতে মন চাইছে, বছরকার একটা দিন কত করে কইলাম যে এলাকা দিয়ে একটু ঘোরোগা, যদি কারোর গোস্ত টোস্ত কাইটে দিতা তাও একটুকা গোস্ত পাইতা, রান্না করে যে গড়াই দিয়ে দিতে পারতা।
তোর কথা কিন্তু আমার ভালো লাগতেছে না, বুঝাস কি? ওই আমরা হইলে খান বংশ, বুঝাস কি?
ভালো তো লাগবেই না।
ভিক্ষা করে খাইলেও ঘুরাই চড়ে ভিক্ষা করে খাই, বুঝাস কি?
তাই নাকি? খান বংশের মানুষ দেখেই তো না খায়া রইছো।
সাবা করবি না জুতা খাবি কোনটা?
গোতা তো সারা বছর ধরে বিয়া করে আনা আমার দিতাছো, আর তোমার গোতার ভয় পাই না আমি।
তোরা কিন্তু জবা করবো,
এই এই ভাই,
এই
একবার একবার সাইতারে জবা করবো।
এই ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই, এই কি আরম্ভ করছেন না?
এই ভাই, ম্যাডাম
আর কইস না রে ভাই, এই শালির জ্বালায় বুঝাস কি ভাই, বাড়তে বইয়া থাকা আই না, হুইয়া থাকা আই না ভাই।
এরে চিনেন? এরে
আজকে এলে ঈদের দিন আপনারা নারাই করতেছেন, দাদার পরে খুব ধার দিলে
আরে ভাই বাড়তে টাকা পয়সা নাই কে ভাই, সেই জন্য বউ না রায় বলেছে মাংস মাংস একটু পাই নাই।
আমার একটা পড়া পাড়া চাউল পাড়া নাগাল বেড়া চাউল দেখি টিয়া পয়সা থাকবো না কে?
এই তোর জ্ঞান দানা কমারে না?
জুয়া খেলে।
এই আস্তে তোমরা,
হ্যাঁ তাহলে একটা কোপ মাইরা কিন্তু কোপ
এই মেয়ে ধরো ভাই,
এই স্টপ।
ম্যাডাম রে চিনেন না?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ম্যাডাম?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি আজকে একটা বছরের দিন ওয়াইফের সাথে ঝগড়া করছেন কেন?
বুঝেন নাই গরিব মাইসে।
আরে মনে করেন বানরের গুয়ায় খবর সব চাইল পাই যায় খাই, বুঝেন নাই?
এই বেড়াই
এই যে ম্যাডাম, ম্যাডাম,
কথা কম কবি
তুই কত কম গা। আরে মনে করতে নগাইছি দেখে আর ধামাতে নিছাও
ম্যাডাম, চেয়ার দাও, চেয়ার দাও, চেয়ার দাও ম্যাডাম আছে।
না না থাক, চেয়ার লাগবে না, আসলে এখানে বসবো না আমরা, দিয়ে দাও তাদেরকে।
কেন নেবো গোবানি গাই না। আসলে ব্যাগের গোস্ত দিবেন গেছে গরিব মানুষের দ্বারা কেন চামচা আমি
তুমি কিন্তু চামচা বুঝছো কি? তুমি
এই নেন ভাবি।
কামলা দিছি চামচা না।
ও তো এখান থেকে যাও।
ধরো মাংস পাওয়ার পরে কান্দুন কে? দেন দে
কি হয়েছে ম্যাডাম, কান্দেন কেমনে?
এই এক টুকরা গোস্তের জন্য এই জামাই বানর রে কত কথা শুনাই।
জামাই বানর
বছরকার দিন আমারে এক কেজি গোস্ত হয় না তাই না?
মাসে আসলে মনে হয় মাহুন্দা পুরুষ যারা, তারা মনে করে কোনো কিছু কামাই করার না, খালি মনে করে খাইয়া খাইয়া বগলার মধ্যে খালি দিব, চাষ খেলাবো, নাহলে হুইয়া থাকবো, ঘুম পারবো, নাহলে গাঁজা খাবো, তেনে কামে তেনে, বুঝেন নাই?
এই তার আজ দিতে না মনে নেই ম্যাডাম আইছে কিন্তু
আরে হইছে থাক, কথা বলতে হবে না, চলো।
আর ম্যাডাম এনে গোস্ত দিবেন, এই জন্য আপনার ভুল হয়েছে। এর গোস্ত দেওয়া উচিত না তো। এর হাত পা বলো, চোখ ভালো, বেকি ভালো, এর কাম করে খারে খালি খানা, খালি তাস
কি করে খায়? কি করে
জুয়া খেলে।
খেলায়,
তা ঠিকই বলছো।
জুয়ারু ম্যাডাম, জুয়ারু আপনি কুরবানির মাংস দিলেন।
তাসও খেলে, গাঁজাও খেলে। হ্যাঁ
আরে তাদের সাথে দুটা কথা বলে যেতে হবে না।
কোন ম্যাডাম এনে কথা কোন, কথা কোন।
শুনেন বোন, স্বামীর সাথে ঝগড়া করেন না, স্বামী যাই করুক আপনার স্বামী তো।
ঠিক আছে।
আজকে ঈদের দিন নারাজ ঝগড়া করেন না, যে ম্যাডামের যা দিয়া গেল ওইটাই রান্দা রুন্দা জামাই রেনে খান।
যাও রান্ধোকা খিদা লাগছে।
আর ভাই আপনি যে টাস খেলেন না ভাই, ঈদের দিন টাস খেলেন না,
আমি টাস খেলি না কি খেলি তোমার কোনাবো না,
এই টাস খেলেন দেখে আজকে এক এক বড়ি গোস্ত পাইতেন নাই। আর আপনি টাস খেলা বাদ দেন, বুঝছেন?
খালি ম্যাডাম নিয়ে পয়সা গেলেন আপনি আপনি।
ঈদের দিন হলে আমরা টাস খেলাই কারা? আমি আমিও খেলি, আপনিও খেলি, ম্যাডাম এনে পয়সা গেলেন, আমি মনে করেন ভালো মানুষ দিকে পয়সা গেলেন, আপনার জাত করে ছাড় দিলাম আজকে।
কি হলো ভাই?
ম্যাডাম তাহলে গোস্ত দেওয়া তো শেষ, তাই না? এখন আমরা বাড়ি মিলে যাইতে পারি। এই তো দর্শক ভাই বন্ধুরা, আপনাদের একটা কথা কই, কুরবানি দিয়ে হাইরা খালি ফ্রিজ বোঝাই করেন না, ডিপে বোঝাই করেছেন না, মাইসের পেট ডিপ আছে, ওই গরিব দিকু ডিপের মধ্যে বোঝাই করেন, তাহলে সেটা লাভ হবো, বুঝছেন?